আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার এলোভেরা গাছ কীরকম হয়েছে এবং আমার এলোভেরা গাছে জেল কি পরিমাণ জেল হয়েছে এলোভেরা পাতায় সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমার প্রত্যেকটা এলোভেরা যে টব আছে, এলোভেরা গাছের টবের মাটি আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা টবের মাটি কেমন নরম থাকে। নরম থাকলেই জেল খুব ভালো পরিমাণে জেলযুক্ত পাতা হয়। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি আমার এলোভেরা গাছের পাতায় কতটুকু জেল হয়েছে। আমি একটা এলোভেরা গাছ থেকে ডাল কেটে নিলাম। আমার এলোভেরা গাছে কোনো পাতাতেই তেমন একটা পোকামাকড়ের আক্রমণ হয় না। আমি যে খাবারগুলো দেই সেখান থেকেই এরকম আমার পাতাগুলো ভালো থাকে, সেজন্য তেমন পোকামাকড়ের আক্রমণ হয় না, কোনো কিছু প্রয়োগ করতে হয় না। দেখতে পাচ্ছেন আমি একটা পাতা মাঝখান দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ কত ভালো জেল হয়েছে। আপনারা যদি আমার মতো করে পরিচর্যা করেন তাহলে আপনাদের এলোভেরা এরকম জেলযুক্ত হবে। আপনারা যদি প্রচুর পরিমাণে জেলযুক্ত এলোভেরা চান তাহলে একটা টবের মধ্যে কিন্তু একটা চারা রাখবেন, আর ছোট ছোট চারাগুলো আপনারা ভেঙে ফেলতে পারেন অথবা কিছুটা বড় হলে অন্য একটা টবে স্থানান্তর করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার এলোভেরা গাছগুলো কতটা সতেজ এবং কতটা জেলযুক্ত হয়েছে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।